হ্যাঁ ভাই, এখানে ভাই আপনারা কেউ নিরা ওই খাচ্ছ ছেলেরা, তোরা যা করে খালি চেরি করে না দেখতাছা।
হ্যালো।
আমি যারা বিপদে পড়ছি, তোরা কি আমার পোলারে দেখছা? হ্যাঁ কোনটা দেখছা? হারাম দাদা কয় কি ওটা হলো একবারে চকচকা নায়কের নাগাল পোলা, আমার পোলা হলো কাবরা কাবরা। হাই রে বিপদ, না না এছাড়া তাই কি হচ্ছে না। হাই রে আমি যে মহাবিপদে পড়ছি, আমার একটা বেবাইকা পোলা, একবারে গোস্তম পোলা, হাত পাগল পোলা, মাও মরছে তো একবারে আহুত করে, এই পোলাটা যে করে থাকে না। হ্যাঁ কেন জানি করলো যে রাজু ওজার অনুষ্ঠান হইতাছে, বললাম যে তালিবান উনি গেছে না রে নাইলাম, তোমরা কেউ দেখো নাই? আচ্ছা ডাক দে, ডাক দিলি থাকলি উত্তীর্ণ বই গেদা ফটিক দেহ মধ্যে কয় এই যে হারাম দাদা, হ্যাঁ এত নিমেষে উত্তর নিলে কি পাবো? বাবা Phatik,
Hello check. Hello hello.
ওই বেবাইকা গোস কম পোলা
ওই আব্বা,
কেন পোলা পোলার আমি আর ইন্দা তুলতাছি দেখছে ভালো ভালো দাঁড়া তো লোকে কে আছে কান্দুস কে? আর বেশি দেশটা আমার পোলা কি?
আব্বা ওই যে এই সরপঞ্চ নাই একটা অনুষ্ঠান হবো, এনে আমি আবার নইছি না।
হ্যাঁ
পরে ওনকার সভাপতি আছে জামাল, জামালের বউ আমার টাইনে নিয়ে পাঁচ ধরে গাইগা নিছাল।
হ্যাঁ আচ্ছা প্যাকেল বলার কথা হলো তোরে কার বুকে?
কয় যে তোর নাম বলে কি বল দিছাল তোর দাদি এর নিকে তোর গাইগা নই।
এই ওর নাম তো বাদ দিছি।
হে এটা কইছি, তারপরে বিশ্বাস করলো না।
পরে
পরে খালি যাচ্ছে, পানি তো বাইরাই নাই, খালি বজ বজা, খালি আয়রন বেরিয়েছে, বালু বেরিয়েছে খালি।
ভালো হয়েছে, ভালো বেড়েছে। ও বেড়ি থাল বাসন ধুবো, খালি কি কি করবো। এই যে তোরা একটা কথা কই, তোরা যে ওষুধের দিকে যাবার কইছিলাম, ওষুধ আনছা
ও তো তো ও বেতাল বাচ্চা যায় না।
কি? খালি কান্দে।
ওই যে ফাগুন্ডার বাজার আছে না, ওই বাজার ওই যে জামাল ডাক্তার আছে, জামাল ডাক্তারের বগলে যায় কইছি যে নাঙ্গো আব্বা ওষুধ দিবার কইছে গ্যাস্ট্রিকের, আর আমার গ্যাস্ট্রিকের তো ওষুধ দেয় নাই, চারটা মায়া বড়ি খাওয়াই দিছে।
হ্যাঁ আছে, হ্যাঁ কি কষ্ট বলা হান কথা, এই তোর না খাওয়াবো কে?
কয় যে তোর হাত দুই বাপ বেড়া হয়ে হয়ে দেশে আহান ফালাইতাছা।
দেখছা তোরা যে জিনিস খাওয়াছে সকালে পায়খানা যে এটা কুতবি নি,
কুতপু
কুতবি তো। আসলে পোলাটা কইছি না বেবাকা বলা হন।
না আসরাবা আসরাবা
এই গাছকামের বাচ্চা, তোরে কইলাম যে হন তুই আমার উপর উঠলি কে, ব্রেক নাই?
কোনে
হ্যাঁ, কালকে আমি তোরে ব্রেক লাগিয়ে দিলাম।
ব্রেক নাগাই দিছিলে, রাইতে চালাইছে কিভাবে ব্রেক নাগাই দিছে ফুরাইছে।
চিন্তা করছ? হাই রে বাবা কে বলা, তুই থাকস কেন?
তুই থাকস কোনে?
আমারে কি করলি তুই?
তুই আমারে তুই গলি তোরে তুই কইতে আমার কি হবো?
আইরে আমি তোর বাপ।
তুই পাপ কোন হাঁটু আমার দেহাছে, তুই পাপ কোন হাঁটু
দেখছি আমি ব্যাগ খেলি বাপ।
বেগান্ডুর বাপ।
তুই কনে গেছিলি? তুই থাকস কেন এটা কর।
আব্বা একটা কথা তো তোরে কোবার মনেই নাই।
কি? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি কর।
ওই যে জামাল ডাক্তার আছে না, ওই ডাক্তার আমার হেড করে আমার একটা রোগ ধরছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার একটা বলা কি রোগ হলো? ওরে বাবা রে, কেদা রোগের নাম কর।
হ্যাঁ
দরকার বললে আমি যে গরু বেচবো,
আব্বা গরু বেচলে হবো না,
দরকার বললে যে পশ্চিম তরফ ব্যাগ তিন কানি খেত উঠে বেচবো।
ওই খেত বেচলে হবো না,
আইরে দরকার বললি মানে বাড়ি ঘর সব বেচে চিকিৎসা করবো। কি অসুখ হয়েছে ক বাবাটা ভালো।
ওটা পৃথিবী বেচলে হবো না রে বাবা।
আয় হায়, এত বড় রোগ হয়েছে রে বাবা, ক কি অসুখ?
ওই রোগের কাছে যার রোগের কথা না, যার যার কাছে কম হে মরবো।
হ্যাঁ
ওই রোগের নাম হলো বিয়া বিয়ে।
হারাম জাদা জানি। আমি আর মনে করছি না জানি কত বড় রোগ হয়েছে। বাপের কোলে, বাপের কোলে এটা কয় ওই রোগের নাম বিয়া বিয়া। একটা আসার করে গুবে গেলাম।
আধার দিব, আধার দেয় গালি।
আসার দেব?
বিয়া করাবি না?
তোর বিয়ার বসেছে
বিয়ার বয়স হয় নাই।
না?
পাড়ার মানুষে কয় যে নেমদাতুল তুই না হারিয়ে গেলি রে, তাও কাছে মানুষে ঘরে রেখে জম ধরায় তোরে না তোর বাপে দুনিয়ার উপরে জম ধরায় ফুরাইতেছে।
হাই রে বাবা রে, বুঝোস কে, তোর তো বিয়ার বয়স হয় নাই, আর দুইটা বছর পরে বিয়া কর তুই।
কেরা চামড়া বাচ্চা কোনে
হন বিয়া করার না কর।
বিয়ে করানি না বাবা, খালি কোন মধ্যে একটা পাত্রী হইলি হইছে।
হ্যাঁ
আব্বা
এই যে বাবাটা ভালো একটা কথা কই, তোরে তো এখানে বাদ দিতে একবার গেছিলাম তোর নিকে, যাই না বিবাহতে বলছিলাম।
কি বিপদে পড়ছিল আপনি?
কয়টা আমার একটা মাত্র মেয়ে ঠাকুরে কইছে যে নৌসা কাছে বিয়া দেবো, হে কি বার হয়েছে হে নাম কনাকো। পরে তুই জানি কি বার হয়েছে আমি তো কহালাম না।
বাপ দেহ দেখছাও এটারে যে আমি মানুষের কাছে যাইনি কম, এটা আমার বাপ, তাও তো আমার ঘৃণা করতেছে এখন কথা হই না। আমার জন্ম দিছে কবে তোর মন নাই।
ওই তুই যেদিন হইলি সেদিন আমি বাড়তে আসছিলাম, আমি সেদিন পাঠ্য নিরাবার গেছিলাম না।
পাট খেত আবার গেছি। আমারটা ঠিকই কহাম, আমি হচ্ছি মঙ্গলবার বেলা বারোটা তিন মিনিটে আমি যেদিন হইলাম ওই দিন আবার গুন্ডা নিয়ে গুন্ডা নিয়ে বৃষ্টি আছাল
হ্যাঁ হায় হায়, এই কথা কহালাম না, এটা সামান্য বিষয়।
ভুঙ্গার মধ্যে খাবার দিচ্ছে রায় পড়ছে। ওরটা যদি কই ওর জীবনে কহাবো না, তোরটা কহাবি তুই কবে ইচ্ছা।
কি কহাম না?
দেখছ আমি সোজা, আমি যেবার হয়েছি আমি জানি তো।
ক দেহি ক
আমি হয়েছি শুক্রবারের দিন।
কিবারের দিন দেখে রাস্তায় একটা পাগল, কি একটা পাগল আমার বাপ।
শুক্রবার। কে ওইছি
ফাজিল লোক জানি কোনকার।
কে ওইছি থেকে ওইছি।
শুক্রবার এলি কেমনে তুই? শুক্রবার এলে অফিস আদালত সবকিছু বন্ধ, সরকারি বন্ধ।
হ্যাঁ, তার মানে অফিস আদালত বন্ধ থেকে ও বন্ধ।
ও বন্ধ, শুক্রবারে মুরগি ডিম পারতো তাও বন্ধ করে দিছে।
হ্যাঁ রে কইছি না বেবাকে বলা এটা। হ্যাঁ দেখ ওই বেহাদর আগাইছে।
আব্বা না একটু কামটা হাসিল কর।
তাহলে হ্যাঁ রে তোরে কেরা মেয়ে দিব, তুই লোক গোস্ত কামাই করস না কিছু না।
না বা কাম খালি দিয়ে দেখ, কাম করে উল্টে ধুমে বা কাম করে উল্টামু।
হ্যাঁ বিয়ের কথা হুন স্যার কাম করে উল্টাবি।
হ্যাঁ না আব্বা ই করি গে, ওই যে কোনাইছে খেত যেটা ওটা নিন্দাই গে যাই না, আর পাঁচটা গাও দিয়ে একবার উল্টে থই গে, নতুন আবার দেবো।
এই খেত ভেঙে লাগা কি? হ্যাঁ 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 ফাইন। দারুণ বিয়ের কথা শুনছে এখানে করে সোনার ঘর ভাঙে টিনের ঘর ওটা গেলা কেমনি ঠাসা জানি কার চাফা চাফা বলা না কি
আব্বা আব্বা ওই আব্বা ওই যে চাচা দেখ সব টিভি দেখ।
তুমি দেন কে আমার বলা হলো আমি শর্মাইতে আবার তি বলা দেও না আর দিব না।
হ্যাঁ এমনি শরম পাই আমি।
তাহলে কি জানি না ক
আব্বা দেখ আব্বা তোর পাই ধরে কই আব্বা, খালি এই কথা খালি কর আব্বা।
ইজ্জত বাড়ে দাও বে বাইকার বাচ্চা কর নাতি মেরে দেবো মনে হয়।
দেখো দেখো মাপ চাই তারপর ওভাবে নাতি দিবার রাখি। আব্বা
তুমি সিসান না মানে খুলে হালার
কি করছি?
দেহটা কি করছে প্যান্ট করছে
এটা কি পিন্দাইছে?
কি হয়েছে?
আহ জীবন ভরা মানুষের দেখলাম জাহাঙ্গীর পিনতে প্যান্টের নিচে, আর আঙ্গ পেহ দালা আব্বা দেহ যে জাহাঙ্গীর পিনতে প্যান্টের উপরে।
আসুস কে
পাগল ছাগল জানি কোনকার। ওই হারাম দাদা দেখছেন কারটা পিন্দাইছে তাও আঙ্গ মারটা পিনতে কে?
কাটা দেখছেন বলা দেখ মাসের সামনে থেকে আমার অপমান খাওয়া
উচিত কথা কম, উচিত বাপের বেড়া উচিত কথা কম, কি কই আব্বা? জায়গা কারে কি করলাম আব্বা? দে খালি কোন রকমের পাত্র হয়ে গেছে, নাক দাহিনী পরুকা চোখ দেয়ালো কেতর পরুকা মাইকা মানুষ হয়ে গেছে, পাও না থাকলো ঠ্যাং না থাকলো খালি এভাবে আগিয়েছে আব্বা।
নাই মাইকা মানুষ হইলিয়া পাও না থাকলো মহিলা হইলিয়া এই যে খেয়ে ভাত ধরছে কই। হ্যাঁ
আব্বা যদি কালা পাতিলের নাগাল কুটকুটা থাকে তাওয়াই নিতে
হ্যাঁ মানে খালি নাম সত্য মহিলা হইলিয়া।
খালি আমার কোনো মতে খালি বিয়ে।
ওই কেতা এটা কথা কই রাইতে কি তুই স্বপ্নে বাসের বাচ্চা ছিল?
হাই রে আব্বা রাইতে যদি ন্যাপ তো সুখ ছিঁড়ে নে কেরা ছিঁড়ে, আমি তো খালি ইন্দুরের কথা কই না, আমি ছিঁড়ি।
হ্যাঁ এটা বলা আমি আরো কই যাবান ভাই তাহলে গাড়ি দোয়া করে বারিশ কাল কেমন কামড়ে ছিড়ছা তুই।
হ আব্বা বুঝতাই খালি বালি যদি বাঁচা বাদ দাস তাহলে বিয়ে করে আব্বা।
আচ্ছা আমি তাহলে বিয়া করাবার পারি, কিন্তু কাজ কাম করার লাগবো।
কাম কইরা উল্লাম তো কইছি।
তাহলে যাবো।
যা আব্বা
আচ্ছা ব্যাকি দোয়া করেন, বেবাকে পোলার পাত্রীটা তাহলে দেখাই, দাওয়াত না খেয়ে যাবেন না। দাওয়াত দিবি না তোর বিয়ার?
রায় দাও দিমনি করে রে দেনি তোর তো।
আহ বললাম আমরা কি লোক কেছে গো, বিয়ার কথা শুনছে কাটা টেহা দেই কি?
আব্বা শুনো, এ মোরটা শ্যামার গাড্ডা যাইয়ে বিনাপুর পুরানো বাজার দিয়ে চরপাড়া দিয়ে তারপরে এলো হে ইয়ে সন্তোষ যায় উঠপা রিস্কাই কল যায় না, রিস্কাই এক ছিড়ি নয় কি
হ্যাঁ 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 কে তাহলে করি কে দা গরু গাড়ি ভাড়া করে ইরি খেত করে জায়গা।
হাই গরুর গাড়ি না পোকে আইডা যাবা, এইটা সোজা আইডা যাবা গা।
আচ্ছা যাও তাহলে আমি এলো
আব্বা তাহলে যাও তুমি।
কি আমার যাই, তুই আবার কোনো বেজার করিস
না আর কি বেতাল করবো আমি আব্বা, তাহলে ঠাকুরানিকে
ঠাকুরটা কি করবি
কে উগ্রিম বিয়া করে তুই
চিন্তা কর, তাকে চিন্তা তোর বিয়া করা পারছে না, পাত্রীর খবর না ঠাকুর আনবো হারাম দেখো।
যাও আব্বা যাও।
আর কাম কর তুই কোন মানুষের দাওয়াত দোষ নাই পোলার বিয়ে,
কি যাও তুমি। এই যে শুনেন, আপনি গো বিয়া বি দাওয়াত রইল, আপনি গো পাইতে খাইয়া এনে আঙ্গো বাড়িতে হাত দিবেন আর আপনি করে
চিন্তা করছে ব্যাগ দাও তুই তো আমি দিব না।
কি?
এবার পুরুষ মানুষ দিছে না, আমি মহিলাকে দেই, তোর দাও তোর সাইজ বালা।
হ্যাঁ মহিলা করে দে বুঝছি, মহিলাকে কে নিকে দিবে, আঙ্গো ঘরে মা নাই দেখে।
এই পোলাই তো আমার মান সম্মান একবারে গাতা গাতা করবো রে।
উচিত কথা কইলি বারে হনুমান সম্মান কথা কথা উচিত কথা কবার চাই না, উচিত কথা আরো কিছু কহারি খালি আর আমার মান যাবো দিকে।
আজ কি উচিত কথা কবি?
সেদিনকে দেখলাম যে তুই লাবু চেয়ারম্যানের ভোরাটা কাপড় চুরি করে নিয়ে।
হারাম দাদা জানি কয় কোকাটা কোনে কয়
ওই উচিত কথা কইছি, এখন কোন কথা কোন
হারাম দাদা না বুঝি মানে হুনবো মাইকো মৃত্যু নে
শুনবো শুনু, তুই বাপ বেড়ারে গুতা দিয়ে দিক লাবু চেয়ারম্যান
করমু বাবা কোথা খামকে
গুতা খাইয়া যাই, মেলা দিন ধরে গুতা খাই না আপা।
ওই যে বাবা পাগলামি করছে, তুই বাড়িতে থাক, হ্যাঁ আমি পাত্রীতে গাই তারা মহিলাকে দাও দিতে যাই।
আচ্ছা যাও যাও।
এই যে দিদিরা ভাবিরা আপনাকে দাও দিলাম আমার পোলায়
উচিত দেহ মরার হুন্ডাল কিবা করে শব্দ করে।
তোর কারণে তোর বিয়ার ফটকা ফটাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে দাও দিলাম, আপনাকে বাড়িতে খাইলে আঙ্গ বাড়িতে বমি করবেন, আর সেই বমি আমার হারামজাদা পোলায় ফালাবো।
যাও আব্বা। যাই কে আমার তো বিয়ার নিগম মনে করেন তো বুঝেনি তো। এখন আব্বা খালি পাতলি নিগা গেছে, কোন রকম পাতলি হয়ে লিয়েছে। আপনারা খালি আমার নিগা দোয়া করেন, আমি ঠাকুর নিয়ে আসি।
হ্যালো হ্যালো।